তুলে নেন। আমরা বাজার থেকে যা দিলাম এইটাই এখন মনে করেন যে আর সাইড আদার সাইড দিয়ে যদি দুই একজন চেয়ারম্যান মেম্বারের কাছ থেকে আমরা যদি সহযোগিতা করতে পারি আপনার করে দেবেন।
এখন তুমি এখন কথা যেটা কথা কর দরকার কথা কও। চেয়ারম্যানের সাথে কথা হয়েছে।
চেয়ারম্যান হোক আর আদার সাইডে তো দুই চারটে যায় এমন তেমন যা আসে আপনি আপনি পাওয়া যাবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালো দলে আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বিষয়টা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমরা কোন বিষয়ে ভিডিও করতে যাচ্ছি। তো বাজারের ভিডিও বা এ বিষয়ে আমরা কথা বলি আমাদের যে বাজারের সভাপতি গুলজার চাচার সাথে, তার সার্বিক সহযোগিতায় আমরা কাজটা শুরু করি। আমাদের কাছে ড্রোন না থাকায় আমরা ইউটিসির যে বাজারে যে ঐতিহ্যবাহী যে শোরুম, সেখান থেকে কিছু আমরা ভিডিও ক্যাপচার করি। আমাদের বাজারের যে কিছু কিছু মেইন পয়েন্ট আছে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। আমার পাশ থেকে যতটুকু পারি ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আমাদের এখানে আছে অস্থায়ী কার্যালয় বের হলে কেন্দ্রীয় জামে মসজিদ, সবাই ওখানে আলোচনা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অস্থায়ীভাবে আমাদের ঈদগাহ ময়দানে এই মসজিদটা নির্মাণ করা হয়েছে। আমাদের পাশে আছে গণপ্রজাতন্ত্রী সরকার ফরিদপুর ইউনিয়ন পরিষদ স্থানীয় সরকার বিভাগ কার্যালয়, আছেন গ্রাম আদালত ফরিদপুর ইউনিয়ন পরিষদ ফরিদপুর পাবনা। বিষয় হলো গিয়ে সাথে সাথেই আর কি চেয়ারম্যান সাহেব আর কয়েকজনের সাথে দেখা হয়ে গেল। এ বিষয়ে তাদের সাথে কথা বলেছিলাম, তারা আর কি আতাউর মোল্লা চাচাকে কিছু সার্বিক সহযোগিতা করেছে। এটা আমাদের প্লে গ্রাউন্ড, তো যাইতে যাইতে স্যারের সাথে দেখা।
আসসালামু আলাইকুম।
তো আমরা যাচ্ছি স্কুলের কিছু অবস্থান দেখাইতে। কম বেশ আমি চাচ্ছি সবকিছুই আর কি দেখানোর জন্য। স্কুলের ছোট ভাইয়েরা খেলাধুলা করতেছে, আমিও দুষ্টুমি করে একটা শট দিলাম, কিন্তু লক্ষ্যবস্তু ভেদ হইল না। ফরিদপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় এটা স্থাপিত হয়েছে উনিশশো পঁচাশি সনে এবং এটার পুনর্নির্মাণ হয় তেইশ চব্বিশের অর্থ বছরে। আমার শৈশবের স্কুল বেরহাউলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আমি আমার পাঠদান নিয়েছি। আমি চলে আসছি আমাদের বাজারের দক্ষিণ পাশে। দেখতে পাচ্ছেন একজন দাদা তার ব্যক্তিগত বাজার নিয়ে বাজারের দিকে রওনা হচ্ছে। মাছ বাজারের অবস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ, ঘোড়া গাড়ি এখন সবকিছুই পাওয়া যায়। তার কারণ যেহেতু এখন বর্ষা মৌসুম, এখন আর মাছের তেমন আর কি অভাব হয় না। মাছ বাজার আর মুরগি বাজার একসাথেই, তার কারণ মুরগি যদি কিনতে না পারে তাহলে মাছ কেনে, আর মাছ যদি কিনতে না পারে তাহলে মুরগি কেনে। তো আমি আমার বাজারের মেইন যে কিছু ইতিহাস সেটা আর কি আমি ভুলে গিয়েছিলাম। তাহলে আমাদের বাজার যে বাজার যে ইতিহাস, তাহলে গিয়ে এটা উনিশশো পঁয়ষট্টি কি সত্তরের ওইদিকে কয়েকজন ব্যবসায়ী, চার পাঁচজন ব্যবসায়ী এই ব্যবসাটা শুরু করে। আমাদের এই সভাপতি গুলজার চাচা থেকে এরকম আমি শুনতে পারি যে একজন আছে খতিব, তারপরে তালুকদার বংশের, তারপরে মোবারক ব্যবসায়ী, উসমান ব্যবসায়ী, তাদের দ্বারা এই ব্যবসাটা আর কি পরিচালিত হয়।
আঙ্কেল, আপনাকে যে কথাটা দেওয়া হয়েছিল, দেখেন আমরা তো চেষ্টা করলাম, বোঝেনি তো, এটা ফার্স্ট একটা একটা বিষয়, বুঝছেন, সমস্যা নাই। তো দোয়া করি আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন, হ্যাঁ, একটু ভালো ভালো থাকবেন, চিকিৎসা করবেন, বোঝেন নাই আপনার যে যে।
আপনারা সবাই কিছুক্ষণ আগে দেখতেছিলেন বাজারের যে বাহ্যিক পরিস্থিতি, এখন আপনাদেরকে আপনাদের সবাইকে দেখাবো বাজারের ভিতরের পরিস্থিতি।
এটা অসহায় ইমার্জেন্সি, পাও কাটা লাগবে, ক্যান্সার রোগী, সাহায্য করো। সবাই একটু সাহায্য করো।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন বাজারের বা ভিতরের যে পরিস্থিতি, বাজারের সবাই কম বেশ আর কি তাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টায় কিছু টাকা হয়েছিল, সেটার পরিমাণও আপনারা দেখতে পারবেন। আব্বুরা দুইটা টিম গঠন করেছিল, আব্বু, রুহুল কাকা, তারপর মাসুদ কাকা, জিয়ারুল জামাই, সেলিম কাকা, তাদের প্রচেষ্টায় আমরা এই কালেকশনটা করতে পারি। আমাদের বাজারের সবার উদারতা দেখে আমি অবাক। আমি এটা পরীক্ষামূলকভাবে আমার বাজারের জন্য আর কি চেষ্টা চালিয়েছিলাম, যে তাদেরকে বলেছিলাম, একটা ভিডিও আপনারা দেখেছিলেন আতাউর মোল্লার, যে আমরা ওখানে আর্থিকভাবে সাহায্য করতে পারি নাই, কিন্তু তাদেরকে বলা হয়েছিল আমরা এখানকার আমাদের চেয়ারম্যান, তারপরে গুলজার চাচার সাথে কথা বলেছিলাম যে কিছু কালেকশন আমরা করব, তারা আর কি অনুমতি দিয়েছিলেন। তার মাধ্যমে আমরা আর কি এই চেষ্টাটা চালালাম যে আসলে আমার বেরহাউলিয়া, আমি গর্ব করে বলতে পারি যে আমার বেরহাউলিয়া বেস্ট। এক ঘন্টার চেষ্টার পরে আমরা দুইশো দোকান থেকে কালেকশনটা করতে পারি। আল্লাহ তাআলার তৌফিকে দুইটা টিমের থেকে আব্বুরা কালেকশন করেছিল ষোলোশো পঞ্চাশ টাকা, আর মাসুদ কাকারা টিম কালেকশন করেছিল বাইশশো পনেরো টাকা। এই টোটাল আটত্রিশশো পঁয়ষট্টি টাকা আমরা তার কাছে বুঝে দেই।
তুলে নেন। আমরা বাজার থেকে যা দিলাম এইটাই এখন মনে করেন যে আর সাইড আদার সাইড দিয়ে যদি দুই একজন চেয়ারম্যান মেম্বারের কাছ থেকে আমরা যদি সহযোগিতা করতে পারি আপনার চলে যাবে।
এখন তুমি এখন কথা যেটা কথা কর দরকার কথা কও। চেয়ারম্যানের সাথে কথা হয়েছে।
চেয়ারম্যান ওই কাল আদার সাইডে তো দুই চারটে যায় এমন তেমন যা আসে আপনি আপনি পাওয়া যাবেন।
তো আঙ্কেল, আপনাকে যে কথাটা দেওয়া হয়েছিল, দেখেন আমরা তো চেষ্টা করলাম, বোঝেনি তো, এটা ফার্স্ট একটা একটা বিষয়, বুঝছেন, সমস্যা নাই। তো দোয়া করি আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন, হ্যাঁ, একটু ভালো ভালো থাকবেন, চিকিৎসা করবেন, বোঝেন নাই আপনার যে যে কন্ডিশন আছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টিপে দিবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।